23, 24, 25, 30, 45, 50, 55, 60। এই বাইকগুলো যেগুলো প্রাইস বললাম মাত্র 25,000, 30,000, 45, 50, 55, 60। জিক্সার নেকেড ভার্সন মাত্র 900 কিলো চলা, হর্নেট 2.0 মাত্র 4000 কিলো চলা। 21 মডেল R15 3 লক্ষ টাকার নিচে পাবেন। সিবিআর মাত্র 1,85,000, 1,90,000, 1,95,000। Version 3, FZS version 3, version 2, version 2, version 2, version 2। FZS version 3 পাচ্ছেন মাত্র 1,45,000-এ। ABS 2023 model, digital plate, smart card মাত্র 1,50,000 টাকায় পাবেন। ভাই আমরা বর্তমানে আছি হলো brothers bike gallery, Narsingdi Abdul Kader Molla city কলেজের পাশে। ভাই হৃদয় ভাই, আমাদের ঠিকানাটা যদি একটু বলি, আমরা নরসিংদী বাসাইল আছি, Basail Honda showroom, Narsingdi Honda showroom এটা। এই যে ভাই নরসিংদী সুজুকি শোরুম ওই পাশে, মাঝখানে হলো ব্রাদার্স বাইক গ্যালারি।
আর স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে কুরিয়ারে নেওয়া যাবে।
ইনশাআল্লাহ কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নেওয়া যাবে ভাই, বাংলাদেশের যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ।
ওকে, আর আজকে শুরু করবো কোন দিক থেকে বলেন?
শুরু এদিক থেকে করি নাকি?
চলেন আজকে বাসন দিয়ে করি।
FZS version 2 2024 model, digital plate, প্রথম মালিক, কাগজপত্র কমপ্লিট করা আছে, সুপার ডুপার কন্ডিশন ভাই, Papers update.
পেপারসও আপডেট এটা। ওকে,
তার প্রাইস থাকবে 1,95,000 টাকা।
ফিক্সড
আসলে অবশ্যই ভাই ব্রাদারদের জন্য অবশ্যই কিছু সম্মান থাকবে ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ।
সম্মানী থাকবে তো নাকি? 95 আসলে সম্মানী আছে।
ভাই ধামাকা মনে হয় মনে হচ্ছে না নাকি?
এটা কি অবস্থা?
এখন মনে হবে ইনশাল্লাহ।
না, এটা মনে হচ্ছে না। আচ্ছা, এটা কি অবস্থা বলুন তো?
FZS version 2 2023 model, প্রথম মালিক, কাগজপত্র কমপ্লিট, 27 সাল পর্যন্ত পেপারস আপডেট, মাত্র 1,75,000-এ 23 মডেল FZS version 2, 75-এ।
27 হাজার আপডেট আছে। 1,75,000, 22-এর 23-এর
23-এর মডেল ভাই, ইয়ার অফ ম্যানুফ্যাকচার 23 যদি হয়, অরিজিনাল না হইলে ভাই বাইক ফ্রি থাকবে, ফ্রি দিয়ে দিব টোটালি
অরিজিনাল 23 দেখাতে পারবেন? বাইক ফ্রি। ও মাই গড, 23-এর আপডেট গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন মাত্র 1 লক্ষ।
1,75,000-এ।
আসলে কি সম্মানী করা যাবে কিনা?
ভালোবাসা দিয়ে যেইভাবে হোক সম্মান করে দিব, খুশি করে দিব ইনশাল্লাহ।
করে দিতে হবে বাধ্যতামূলক। আচ্ছা, তারপর চলে যাবো আজকে ভাই মাত্র 25,000 বাইক আছে।
মাত্র 25,000 ভাই, 30,000।
এটা কি ডিস্ক ব্রেক?
ডিস্ক ব্রেক ভাই, এই যে disc brake, disc brake, digital plate লাগানো আছে ভাই, এই যে প্লেট লাগানো।
আচ্ছা, bullet প্লেটও আছে। আচ্ছা আচ্ছা, চাকাটাও নতুন আছে, যাক ভালো লাগছে,
হ্যাঁ চাকা একদম টোটালি নতুন, পিছনেরটা সামনেরটা।
দুইটাই নতুন আছে।
মাত্র 25,000, নাম্বার টাম্বার কমপ্লিট আছে।
এটাতে কি সম্মানী করা যাবে না ভাই?
ভালোবাসা সম্মান প্রত্যেকটা থাকবে ইনশাল্লাহ।
করে দিন। ওকে,
মাত্র 30,000 টাকা হিরো স্প্লেন্ডার, মাত্র 30,000-এ।
হিরো স্প্লেন্ডার 30, 30,000 স্প্লেন্ডার আছে, নাম্বার করা।
নাম্বার করা ভাই 10 বছরের, ফুল টাকার কাগজ,
আর 30,000 স্প্লেন্ডার নেবেন নাকি ডিস্ক ব্রেকার নেবেন? আর 25-এ।
25-30।
ওকে, ইগনাইটর কি অবস্থা এটা?
হিরো ইগনাইটর এটা অন টেস্ট অবস্থা আছে, হিরো এক্সট্রিম এটা অন টেস্ট অবস্থা আছে, কন্ডিশন ভালো আছে ভাই, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি দুইটারই।
দুইটার দাম কি সেম থাকবে?
না ভাই এটা হলো 45,000 টাকা, এটা 50,000 টাকা
দুইটা একটু একটু কমা দিয়ে যায় না?
ভাই। কন্ডিশনটা খুবই ভালো, আপনি ইঞ্জিন কন্ডিশন হয়তো আউটলুক যতটুকু আছে সুন্দর হয়তো লাগতেছে না, ইঞ্জিন সাউন্ড স্টার্ট দিলে ভাই 100% পছন্দ হবে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
আচ্ছা, ইগনাইটর মাত্র 45, মাত্র 45, 50।
45, মাত্র 45, মাত্র 50। জি
ওকে, RX 115।
Yamaha জাপানি RX এটা হলো ভাই থাকবে হলো মাত্র 55,000 টাকা, 115 সিসি।
ওকে, অনলি 55। এটা কিন্তু 155 15 সিসি, যেটা 115 যেটাকে বলে, এটা নাম্বার করা।
জি, নাম্বার করা ভাই, তিনোটা পেপারসই আছে।
যাক ভালো লাগছে, গাড়িটা ফ্রেশ। দাম থাকবে কেমন ভাই এটা?
55,000 টাকা ভাই, 55,000।
55। মানে আমি বলবো যারা একটু অরিজিনাল ইয়ামাহা RX 115 খুঁজতেছেন, আমি বলবো টিপটপ কন্ডিশন এটা ভাই, এটাকে আরেকটু আসলে সম্মানই করা যাবে না?
জি, সম্মান থাকবে ইনশাল্লাহ ভাই।
ওকে করে দিন তো ভাই আজকে।
তারপর আছে ইগনিটর, এটা হলো 60,000 টাকা, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে, পেপার আপডেট করা আছে, মাত্র 60,000-এ।
পেপার সাবমিট করা আছে না? অনলি 60। মডেল কত?
জি জি, মডেল হলো 2019 মডেল ভাই, 64 সিরিয়াল।
19 মডেল।
জি, 64।
আর একটু কমাই দেওয়া যাবে ভাই?
আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ, সম্মান থাকবে ইনশাল্লাহ।
সম্মানই থাকবে। গাড়িতে কোনো কাজ কাম আছে?
না ওরকম না, কোনো কাজ কামি নাই। লুকিং গ্লাস গুলো যেহেতু নাই দেখাইছেন, লুকিং গ্লাস দিয়ে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা লাগাই দেন। ওকে
আচ্ছা ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে আমাদের সাথে সংযুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
ভাই দেন তো ভাই।
আমাদের আমাকে আরেকটু দেই, ডাবল ডিক্সের 18-19 model Pulsar, digital plate, smart card হাতে আছে, প্রথম মালিকের গাড়ি, 1 লাখ টাকার নিচে, 1 লাখ টাকার নিচে, মাত্র 98,000 টাকা ভাই।
1 লাখ টাকার নিচে। ও মাই গড,
পাবেন কোথাও ওই প্রাইসে বলেন?
98,000। হাবিব ভাইয়ের কাছে পাওয়া যাবে নাকি?
আমার এখানে পাবে ইনশাল্লাহ।
95 হলে আজকে দিয়ে দিবেন।
না সম্মান করবো ভাই ইনশাল্লাহ, ভালোবাসা দিয়ে সম্মান থাকবে।
আচ্ছা যেহেতু বলেই ফেলছি দিয়ে দিন যান আজকে।
আচ্ছা যেহেতু হৃদয় ভাই বলে ফেলছে, আর কথা ফিরিয়ে নিতে পারতেছি না, 95 ইনশাল্লাহ দিয়ে দিব।
আচ্ছা 95-তে ডাবল ডিস্কের পালসার, মানে এক কথায় ভাবা যায়।
নাম্বার ডিজিটাল প্লেট লাগানো আছে, প্রথম মালিক।
ডিজেবি লাগানো আছে না?
জি, প্রথম মালিকের গাড়ি ভাই, স্মার্ট কার্ড হাতে আছে, প্রথম মালিকের সাথে কথা বলে নিতে পারবে ইনশাল্লাহ।
ওকে, স্মার্ট কার্ডের মানে এক পিস আছে, কারাকারি অফার। আমি প্রথমে ভাই চাইলে এটাতে ব্যবসা করতে পারবো না, ব্যবসাটা নিয়ে অপশন তো আছে,
অবশ্যই পারবে ভাই, এটা বিক্রি করা যাবে মিনিমাম 10-15 বিক্রি করা যাবে, 1 লাখ 10-15।
করা তো আছে। ওকে, এক্স ব্লেড
এক্স ব্লেড ভাই, এক্স ব্লেড থাকবে 1 লাখ টাকার আশেপাশে, যেটা বিক্রি হয় 1 লাখ 15-20 বিক্রি হয়।
1 লাখ টাকার আশেপাশে।
অন টেস্ট অবস্থায় আছে, ফাইল হাতে আছে ভাই, 2019 মডেল।
ওকে, কত মডেল ভাই? মডেলের বেশি কত এটা? 19 মডেল।
জি, দামটা থাকবে মাত্র 1,05,000 টাকা।
দামটা কেমন থাকবে শুনি? 1,05,000।
জি,
মানে লাখে আইনা ঠেকানো যায় না ভাই, কষ্ট হয়ে যায়।
কষ্ট হয়ে যায় ভাই, কমে তো দিচ্ছি, আসলে সম্মান করে দিব ইনশাল্লাহ, অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ।
সম্মান অপশন তো আছে, একটু করে দিন। ওকে
আমাদের এখানে প্রত্যেকটা বাইক কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, যত দূরে লোকেশন হোক, নো টেনশন।
ওকে, 4Bটা কি
4B ভাই, 4B 2020 model, single disc, number টাম্বার করা আছে।
20 model?
একটু যদি কন্ডিশনটা দেখেন কেমন ফ্রেশ আছে, আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ কন্ডিশনের একটি 4B। Price দিয়েছিল 1,18,000 টাকা।
আচ্ছা
ভাই কমাই দিব নাকি কিছু?
1,18,000টা আমার কাছে মনে হচ্ছে একটু কমানোর দরকার।
15 করে দিলাম জান, না সিঙ্গেল ডিস্ক 15 করে দিলাম ইনশাল্লাহ।
এটা কি ডাবল ডিস্ক নাই সিঙ্গেল ভাই? সিঙ্গেল তো অবশ্যই কমাতে হবে ভাই, আর একটু কমানো যায় না?
না না আসলে সম্মান থাকবে বাকিটা ইনশাল্লাহ।
মডেল অরিজিনাল মডেল পাইছে কত?
অরিজিনাল মডেল 20 পাইছে।
20।
জি,
আরেকটা তো কমাই দিন যান, 14।
তো আপনি খুশি?
হ্যাঁ দিয়ে দিন 14, তারপর আসে সম্মানী করে।
ঠিক আছে যান, 1,14,000 করে দিলাম।
ওকে, এটা কি অবস্থা?
ডাবল ডিস্কের 4B blue colour, থাকবে হলো 1,22,000-এ।
ওকে, 1,22,000।
নাম্বার টাম্বার করা আছে, 1,22,000 নাম্বার করা আছে ভাই।
আচ্ছা, অলরেডি নাম্বার করা।
হ্যাঁ, নাম্বার, কাগজপত্র কমপ্লিট করা আছে।
ওটা মডেল পাইছে কত অরিজিনালি?
মডেল পাইছে সম্ভবত 19 হবে ভাই।
তাহলে একটু কমাতে হবে ভাই, ডাবল ডিস্ক ভাই।
আসলে সম্মান করে দিব ইনশাল্লাহ।
এটা 20 মডেল না, এটা 19 মডেল, দুইটা।
জি,
এটা কত? 14, এটা
আসলে বড় ধরনের সম্মান থাকবে জান।
15 করে দেন যান, 18।
না 15 18 করে দিলাম ইনশাল্লাহ, 18।
ওকে, এটা কি অবস্থা?
হিরো থ্রিলার নাম্বার করা আছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
থ্রিলার। ওকে,
প্রাইস থাকবে হলো মাত্র 1,15,000 টাকা।
1,15,000।
15
ওকে, আমি যদি বলি আজকের দিনে সেরা একটা অফার থাকবে এটাতে, FI ABS টা।
ভাই। এবিএস কিন্তু এটা FIBS জি,
ওকে, যাদের স্পেশাল বাজেট বা এটা তো ভাই নরসিংদী নাম্বার, মডেল কত?
হ্যাঁ নরসিংদী নাম্বার, মালিক আছে ভাই, সম্ভবত 19 হবে।
মডেল পাইছে কত? উনি কত ভাই?
জি জি 19-20,
হ্যাঁ, এটি তো ভাই বের হয়েছে মনে হয় 21-22 ভাই,
তাইলে আমি বলতে পারতেছি না। হ্যাঁ 22 মডেল, তাহলে 22 মডেল পেয়েছি।
এই 22-এর 21-22 হবে।
জি জি 22 মডেল পেয়েছি।
ওকে ভাই বলুন তো।
আচ্ছা আরেকটা বিষয় বলে দিই ভাই, প্রবাসী ভাই যারা আছেন, বাইক কিনবে 2 মাস 3 মাসের জন্য, আবার বিক্রির জন্য টেনশন করেন, কোনো টেনশন নাই।
জি,
ব্রাদার্স বাইক গ্যালারি আছে আপনার বাসায় ইনশাল্লাহ, সবসময় সর্বদা থাকবে ইনশাল্লাহ। আপনি 2 মাস 3 মাস চালাবেন বাইকটা, আবার নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের কাছে বিক্রি করে যেতে পারবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে নির্দ্বিধায়।
ওকে, আচ্ছা, তারপর দেখতেছি আমি আরেকটা, এটা আজকে ফিক্সড রাখবেন কত বলুন তো ভাই?
14 করে দিলাম জান।
12 করে দেন যান, মানে পুরা একটা কাপাকাপি একটা অফার হবে।
না ভাই কষ্ট হয়ে যায় ভাই, কষ্ট হয়ে যায়। পাইকারি ব্যবসায়ী যারা আছে ওনারা নিয়ে ব্যবসা করতে পারবে ভাই।
আচ্ছা 13,000
আচ্ছা আপনি খুশি?
খুশি ভাই, দিয়ে দেন।
যান করে দিলাম ইনশাল্লাহ।
মানে 1,13,000-তে যদি একটা টপ কন্ডিশনে FIBS পান 22-এর।
টাকা দুইটাই কিন্তু ভালো আছে ভাই।
ওকে, এটা কি অবস্থা ভাই?
টিভিএস রাইডার কন্ডিশন দেখেন, আমি তো বলবো না কি অবস্থা, ওয়াশ টশ কিছুই করি নাই, 100% untouch engine, নাম্বার করা আছে।
100% untouch engine. ওকে, প্লেটও লাগানো আছে।
জি টায়ার দুইটা ভালো আছে ভাই, সম্ভবত 22 মডেল বা 23 মডেল হবে।
মডেল পাইছে কত ভাই?
জি জি দামটা হলো 1,18,000 করে দিব।
22-23-এর মডেল হবে। দামটা কেমন থাকবে শুনি? ঢাকা সিটি থেকে একটু মানে মিনিমাম 10,000 টাকা কম দিয়ে দেবে। ঢাকাতে যত টাকা বিক্রি
আচ্ছা 15 করে দিলাম জান। 25-30 বিক্রি হয়, 25-30 বিক্রি হয় ভাই,
মোটামুটি 10,000 হয়েছে, আর একটু না ঠিক আছে, নরসিংদী হিসেবে আর একটু কমন দেওয়া যায় কিনা?
একবারে ফিক্সড এন্ড ফাইনাল 13।
13।
জি
এই জিনিসটা ভালো লাগছে। 2,000 টাকা অনেক কিছু, একটা মানুষের বাজেটের থেকে 2,000 টাকা কম থাকে মানে অনেক কিছু।
এটা ঠিক আছে। জি ভাই এটা এক্সট্রিম ভাই, ধোয়া মোছা করা হয় না কিন্তু, আসছে মাত্র 3-4টা বাইক চলছে, সম্ভবত 12 বা 13 হাজার হবে।
ওকে, এই এক্সট্রিম একটা মাত্র আসছে নাকি ভাই? কত কিলো চলা? 12 অথবা 13।
অনটেস্ট অবস্থা। আপনি টায়ারগুলো দেখেন, দুইটা টায়ারই নতুন।
ভাই বয়স কয়দিন হয়েছে এটা?
বয়স ভাই
মডেল পাইছে কত এটা বলে?
2024 অথবা 25 পাওয়ার কথা, আমি খেয়াল নাই।
24 অথবা 25, যেহেতু 11 কিলো চলছে, হ্যাঁ এরকমই হওয়ার কথা।
হ্যাঁ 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 ভাই প্রাইস থাকবে কত জানেন ভাই?
কত নতুন থেকে কত টাকা কম থাকবে?
ঢাকায় কিন্তু ভাই প্রাইস দেয় 1,55,000-60 এরকম দেয়, আমরা দিচ্ছি মাত্র 45,000-এ।
হ্যাঁ দেয় 1,45,000, 43, 42।
45, 43, 42 ফাইনাল ইনশাল্লাহ। ফাইনাল না ভাই, সম্মান থাকবে ইনশাল্লাহ।
না ফাইনাল আমি করে দিই 40 দেন আজকে দিয়ে দিলাম।
ভাই কমাই দিছিলাম তো অনেক।
দিছেন না কমায়া? আচ্ছা কমাই দিছেন দিকে তো দিয়ে দিলাম।
আচ্ছা হৃদয় ভাই যেহেতু বলছে দিয়ে দিচ্ছি 40-এ ইনশাল্লাহ।
ওকে, সেম কিন্তু আমার কাছে মনে হচ্ছে দুইটা MT-15। আপনি এই যে এই দুইটারই সেম কালার, এই একটা MT-15 আর এই একটা, এটা কিন্তু দুইটা MT-15 মতো লাগতেছে।
হ্যাঁ এটা ঠিক বলছেন। হ্যাঁ হ্যাঁ এটা একটা MT-15। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে কম কম বাজেটের মধ্যে MT-15 এটা দেখতে পারেন। আরেকটা আছে এটা, এটা কি অবস্থা ভাই?
ভাই এটা হলো 2022-এর মডেল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড।
22-এর মডেল এটা। এটা কি ইন্দু ভার্সনটা না?
হ্যাঁ হ্যাঁ, ইন্দু ভার্সন, ইন্দু ভার্সন অথবা থাই ভার্সন হবে।
থাইটা, ওকে।
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশন ভালো আছে ভাই, সাউন্ড ভালো আছে, টায়ার অবস্থা মোটামুটি আছে, একবারে ভালো বলবো না, মোটামুটি আছে।
কি অবস্থা ভাই এটার? শুধু টায়ারের প্লেট হালকা কিছু একটু দুর্বল হয়ে গেছে মোটামুটি। ওকে, গাড়িতে কোনো কাজ কাম তো নাই?
না না, গাড়ি ওরকম কোনো কাজ কাম নাই।
আচ্ছা,
একটা গাড়ি নিয়ে সার্ভিসিং এর একটা ব্যাপার থাকে, এটা তো করতে হবে।
টুকটাক সার্ভিস এটা দিতে হবে।
জি জি
দিবেন কত আজকে এটা?
ভাই, ঢাকায় দেখি বিক্রি করে 3.5 লাখ, 3,40,000-এ।
40। আচ্ছা, আজকে দিবেন কত?
আমি আশা করে দিলাম 3,25,000,
মানে অরিজিনাল 22 মডেল তো নাকি?
অরিজিনাল 22 মডেল।
ওকে, অরিজিনাল 22 মডেল হলে 3 লাখ কত বলছেন?
ঢাকায় বিক্রি করে 3.5 লাখ দেখি ভাই, 25।
আপনি দিবেন কত আজকে? 25?
জি 20 যান দিলাম ইনশাল্লাহ,
25 না 20 করে দিলে মনে হয় মোটামুটি পারফেক্ট একটা দাম হয়। হ্যাঁ, 22-এর মডেল যদি আজকে থাই ভার্সন পেয়ে যান মাত্র 3 লক্ষ 20-এ।
3,20,000 ইনশাল্লাহ।
এক পিস আছে, চাইলে ব্যবসা করতে পারবেন আজকে।
15 version 3 Indian, double channel ABS, condition আলহামদুলিল্লাহ ভালো আছে।
3 ওকে,
এর প্রাইস দিয়েছিল ভাই 3 লাখ পাঁচ দিয়েছিলাম, যেহেতু হৃদয় ভাই চলে আসে, হৃদয় ভাইকে আমার ব্যক্তিগতভাবে, সত্যি কথা যেটা আমার ব্যক্তিগতভাবে আমি খুব পছন্দ করি, ভালোবাসি, এটা হলো বিষয়টা।
দামটা তাহলে আজকে কম দিতে হবে ভাই,
3 লাখ টাকার কমে দিয়ে দিব ইনশাল্লাহ, বললাম তো 2,98,000 টাকায়, 2,98,000।
ইনশাআল্লাহ দিয়ে দেন। 3 লাখের নিচে দিয়ে দেন। 3 লাখ 98, 2 লক্ষ 98 না 98 ভাই পোষাইলো না ভাই, কম দিতে হবে।
জি, আপনার মনটা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই, একটু কমা দিতে হবে।
কত বলেন আপনি ভাই?
মানে আমি চাইছিলাম 90 90 90 90-এর আশেপাশে, পাড়া 95।
বেশি ভাই, ভাই বললেন না, বললেন না, বললেন না ভাই, 95 যান, 95 করে দেন ইনশাল্লাহ।
মডেল পাইছে কত? অরিজিনাল অরিজিনাল 21,
মডেল 21 মডেল পাইছি ভাই। টায়ারটা একটু দেখান। জি ভাই, টায়ারটা একটু দেখান।
ইয়ার অফ ম্যানুফ্যাকচার 21 দেখাতে পারবেন তো নাকি?
জি জি অবশ্যই, সামনের টায়ার পিছনের টায়ার দুটোই ভালো আছে।
21 মাত্র 1 লক্ষ 2 লক্ষ 95 আসলে সম্মানই করা যাবে।
2,95,000-এ। জি, আসলে কিছু সম্মান থাকবে ইনশাল্লাহ,
আমি যেটা বলছি ওটা কাছাকাছি করে দিলেই হবে ভাই, আর কিছু লাগবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওকে, সিবিআর কি অবস্থা এটার?
ভাই সিবিআর প্রত্যেকটা বলছিলাম যে প্রত্যেকটা সিবিআর বলছিলাম 2 লক্ষ টাকার নিচে দিব ইনশাল্লাহ।
2 লাখ টাকার নিচে, হ্যাঁ বলছিলেন
জি, 1,85,000-তে ভাই এটা,
1 লক্ষ 85 সিবিআর।
1,90,000 এটা, 1,95,000 এটা।
সিবিআর এটা ওকে, মানে এটা 95 হওয়ার কারণটা কি একটু বলুন তো? কত মডেল মড করা আছে?
এটার মধ্যে এক্সট্রা কিছু মডিফাই করা আছে ভাই।
ওকে,
জি জি, এক্সট্রা কিছু মড করা আছে, কন্ডিশনও তিনোটার কন্ডিশনই ভালো আছে, কোনোটা কোনটা।
তিনোটা মডেল কত পাইছে
এটা হলো ভাই 17 মডেল, এটা 17 মডেল, এটা 19 মডেল।
এটা? 19-এ একটা। আচ্ছা, এটার কন্ডিশন একটু বলুন তো, এটা কেমন?
জি জি, এটাও কন্ডিশন ভালো, খুবই ভালো ভাই। এখন বিষয়টা হলো অনেকে বলবেন ভাই 19-এর মডেল প্রাইস কম, আগের মডেলগুলোর প্রাইস বেশি কেন?
ওকে,
বিষয়টা হলো ভাই, এটা হলো আমার মামার বাইক।
আচ্ছা আচ্ছা
আমার মামার নামে অলরেডি দুইটা বাইক, এটা সহ তিনটা বাইক আছে।
আচ্ছা আচ্ছা,
মামা বাইকটা অতি দ্রুত বিক্রি করে আরেকটা বাইক রেজিস্ট্রেশন করবে।
ওকে।
তিনটা বাইক রেজিস্ট্রেশন করতে হয়তো একটু ঝামেলা হয়, যার কারণে প্রাইসটা কমিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি বিক্রি হোক, তাড়াতাড়ি নাম ট্রান্সফার হয়ে যাক।
তার মানে এই তিনোটা বাইকের ভিতরে হট কিক অফার চলতেছে এটাতে।
অবশ্যই ভাই 2 লাখ টাকার নিচে, 1,85,000, 1,90,000, 1,95,000।
17 মডেল, 19 মডেল, 17 মডেল।
জি, এখন আর বলবেন সিবিআর এত কম প্রাইসে কেন? ভাই আপনি আসবেন, দেখবেন, চালাবেন, কোনো কারণে পছন্দ না হইলে আপনার আসা যাওয়ার খরচ দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে
এই প্রাইসে মানে বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে আমি তিনটা বাইক দিব ইনশাল্লাহ।
ভাই, বর্তমানে সিবিআর কিন্তু এত কমে পাওয়া যায় না। এই প্রিমিয়াম কোয়ালিটি বাইকগুলা, এই বাইকগুলা সিবিআর কিন্তু বর্তমানে
হ্যাঁ হ্যাঁ, কমে নিতে পারছি ভাই, এটা হলো মূল বিষয়।
মানে কমে নিতে পারছেন।
জি, আপনি আসেন দেখেন চালান।
ওকে, বাজার
এখন কমে দিছে দেখে অনেকে ভাববেন না যে ভাই ডট গাড়ি, এরকম ভাববেন 100% ভাই।
না, অনেকে ভাবতে বাজারে কাজ কাম তো কিছুই নাই।
না না, কোনো কাজ কাম নাই, নিবে আর চালাবে।
কোন ভাই গাড়ি এগুলোতে 3 মাসের সার্ভিসিং গ্যারান্টি দিয়ে দিতে পারেন না, টেকনিশিয়ান নাই।
না, আমাদের এখানে টেকনিশিয়ান নাই, যার কারণে দিতে পারতেছি না ভাই।
ওকে, তারপরে একটা আসলে সম্মানী একটা ব্যাপার স্যাপার আছে, ওটা করে দিন।
ইনশাল্লাহ প্রতিটা বাইক থেকে সম্মান থাকবে ইনশাল্লাহ
ওকে, যার যেটাই লাগবে মাত্র 90, এটা হচ্ছে 85, সরি 95, 95, 90, 85, 5,000 করে ডাউন হয়েছে।
ভাই। ওইটা 95, 90, 85। জি জি, 5,000 করে ডাউন আপ হয়েছে।
ওকে, এটা কি অবস্থা ভাই?
Gixxer SF 2020 model, red colour, এটা কার্বোরেটর ভাই।
এসে কি কার্বোরেটর না এফআই বেস ভাই? কার্বোরেটর না?
জি, কার্বোরেটর যেহেতু বলছেন কার্বোরেটর দামে দিব,
কি অবস্থা কার্বোরেটর আজকে এই দামে এলইডি দামে দেওয়া যাবে না ভাই?
এলইডি দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, 20-এর মডেল কার্বোরেটর দাম থাকবে
কেমন দেওয়া যায় আপনি একটু বলেন, দেখেন দিতে পারে কিনা আপনার দামে।
2 লাখের নিচে তো দিতে হবে মিনিমাম,
100% ভাই, 2 লাখ থেকে বড় ধরনের ডিসকাউন্ট থাকবে, 1,85,000 ইনশাল্লাহ।
মানে 90 নিচে দিতে হবে, 80 দেন তাহলে খুশি হবে।
85 দিয়ে দিলাম, সম্মান তাহলে আর করতে পারবো না কিন্তু।
আচ্ছা জানেন, ওরা মন দিয়ে করলে এটা আপনি করে দেবেন অন্য হিসাব।
জান 80 ইনশাল্লাহ, 80 90।
ওকে, এসএফ আছে কি ভাই? এই যে এসএফ অলরেডি আপনাকে মাত্র 80 টাকা দিচ্ছে, ওইটাও কি কার্বোরেটর ভাই?
জি হ্যাঁ, ওইটা কার্বোরেটর, এটা 21 মডেল, এটা 20 মডেল।
আচ্ছা, মডেলের জন্য আপ ডাউন,
90,000, 80,000।
তাহলে এটা 85 করে দেন।
ভাই কষ্ট হয়ে যায় তো, ভালোবাসা আসছে সম্মান রাখবো না,
আচ্ছা, সম্মানী করে দিন, 85 পরে পারলে করে দিন। হ্যাঁ,
কষ্ট হয়ে যায়, আসতে করে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে মোটামুটি 85 ফিক্স ধরে রাখতে পারে,
আর একটু বাড়তে হবে, কষ্ট আসে ইনশাল্লাহ।
87 অথবা এরকম টাইপের। আচ্ছা বুঝছি, হয়ে যাবে। এফআইবিএস দেখতেছি নাকি, কি অবস্থা এটা?
ভাই FI ABS প্রথম মালিক, কাগজপত্র কমপ্লিট করা আছে, কেমন প্রাইস দেওয়া যায় বলেন?
মডেল পাইছে কত এটা?
20 মডেল পাইছে।
20 মডেল এফআইবিএস।
জি,
আচ্ছা, পেপে টেক্সট কোন আপডেট আছে এটা?
টেক্সট টোকেনটা সম্ভবত আপডেট থাকতে পারে, আমি শিওর না।
আচ্ছা, যে অবস্থা আছে এই অবস্থা দামটা একটু কমাই দিন যান।
কত বলেন আপনি, আমি শুনি
আপনি ওই যে এটা 80-র নিচে দিতে হবে, মানে নিচে, উপরে না।
দেখি আপনি কেমন বলেন। 80-র নিচে আমি 80 থেকে 10,000 টাকা ডিসকাউন্ট করে দিই, আরো যদি কিছু ডিসকাউন্ট করি
আপনি কি 70 65 দেন পারবেন?
পাবেন কোথাও এই দামে?
না, আমি ব্ল্যাক কালার পাই নাই সত্যি কথা, আমি অ্যাশ কালার পাইছি, ব্ল্যাক কালার 65 দিয়ে দেখি নাই।
কন্ডিশনটা দেখেন, এই যে ঘষা মাজা দাগ একটু আপনি দেখেন কোন দিকে কি আছে, অনেকে ভাববে ভাই এত কম প্রাইসে দিচ্ছেন, কি সমস্যা আছে দেখেন কোন দিকে দেখেন।
মানে আচ্ছা বলুন তো, কম কম দেওয়ার কারণটা কি আপনি খুলে বলেন তো?
কম নিতে পারছি ভাই, কমে নিতে পারছি।
কমে নিতে পারছেন।
জি
ওকে, প্লাস কিন্তু এটা কিন্তু নরসিংদী ভাষার জন্য একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ, 100%।
ওকে, আজকে দিবেন কত?
আপনি কত বলছিলেন?
আমি তো বলছিলাম ভাই 65।
আপনি খুশি?
খুশি ভাই
ঠিক আছে ইনশাল্লাহ 65 দিয়ে দিলাম।
65?
জি
আমি আরো ভাবছি মানে আরো একটা হাজার আপনি কমা দিবেন নিচ থেকে, পারা যায় না, পারা যায় না না?
না ভাই, ভাই আর কষ্ট হয়ে যায়, আর কিছু বলেন না ভাই, না ভাই কষ্ট হয়ে যায়।
ওকে, মাত্র 1,65,000 দিয়ে এফআইবিএস ভাবা যায়, যেটা বর্তমানে মনোটন কিনতে গেলে অনেক টাকা দিয়ে কেনা লাগে, প্রায় 1,70,000 উপর দিয়ে কেনা লাগে।
জি
ওকে, চলো যাবো আমরা আজকে এক্সব্লেড।
এক্স ব্লেড কন্ডিশন খুবই ভালো আছে, ঢাকার number 40 serial, 2020 model.
কি অবস্থা এক্সব্লেডটা? Dhaka number 40 serial, Paper update আছে ভাই?
পেপার দেখলে বলতে পারবো ভাই, সম্ভবত রানিং ডেট ফেল আছে।
আচ্ছা, দিবেন কত আজকে এটা?
দিব হলো 1,25,000-এ।
1,25,000 না 1,20,000 নিচে দিলে সুবিধা হয়, কষ্ট হয়ে যায়।
না ভাই কষ্ট হয়ে যায় ভাই, কন্ডিশন ভালো আছে। জি
কন্ডিশন ভালো থাকলে আর
ফ্রেশ করে দিলাম যান, 23 করে দিলাম। সব বাইক তো আর কমে কিনতে পারি না ভাই।
20 করে দেন যান।
না, 23 করে দিলাম, আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা 22, 1000 টাকা একটু ছাড় দেন যান।
আর ঠিক আছে ইনশাল্লাহ
ওকে, V3 আছে জোড়া,
ভাই, মাত্র 1,45,000-এ
কত মডেল?
2019 মডেল হবে সম্ভবত।
19 মডেল, 1,45,000, 40 করলে পারফেক্ট হতো একদম ভাই।
জি, 1,45,000 ভাই, সম্ভব না কোনোভাবে।
সম্ভব 42 করে দিন।
42 ইনশাল্লাহ।
ওকে, আমরা 22-এর একটা বাস পেয়েছি।
FZS version 3 2022 model, digital plate, smart card ভাই, একবারে বলে দিই, 1,65,000 টাকা ইনশাল্লাহ ফিক্সড।
okay, ফিক্সড। ওকে, এটা কি অবস্থা?
ভার্সন 2 মাত্র 1,52,000 টাকা, 19-20 মডেল।
ভার্সন 2 19-20 মডেল, 50 50 50 সম্মানই করে দিন আসলে যান, খুশি যান, দিয়ে দিন।
জি, 1,52,000। খুশি আপনি? যান, করে দিলাম। মাত্র 1,40,000 FZS version 2, 1,40,000 মডেল, 2018 মডেল ভাই।
এটা কি অবস্থা? 40,000-এ একদম মডেল পাইছে কত ভাই এটা? এটা কি সিঙ্গেল ডিস্কটা?
এটা সিঙ্গেল না ডাবল?
এটা তাহলে ভাই একটু কমা দিতে হয়েছে ভাই, 40 20 38।
হ্যাঁ, সিঙ্গেল ভাই, সিঙ্গেল। 38 যান। জি, FZS version 2 ভাই, ব্ল্যাক কালার, 2022 মডেল।
ওকে, এটা কি অবস্থা ভাই?
কেমন দাম দিব বলেন?
22 মডেল, পুরো ইতিহাস রেকর্ড করা একটা দাম দেন তো দেখি।
ঢাকার নাম্বার করা ভাই, ইতিহাস রেকর্ড করা, ঢাকায় কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ, 70-এর নিচে, 70-এর নিচে থাকতে হবে, 65 নিচে দিতে পারবেন?
65 করে দিলাম। ইতিহাস রেকর্ড হয়েছে ভাই, 64 দিলাম ভাই, তো বেশি রেকর্ড হইব ভাই তাহলে।
রেকর্ড হয়েছে মানে আর একটু 62 দিয়ে দেন ভাই, তাহলে 60 করে দেন, আর একটু ওভার হয়ে যায়।
না, এত রেকর্ডের দরকার নেই ভাই।
আচ্ছা
আচ্ছা, আপনি বলছেন 63 করে দিলাম ইনশাল্লাহ।
না 62 ভাই, 62 দিয়ে দেন।
আসলে বাকিটা সম্মান করবো ইনশাল্লাহ। জান, কন্ডিশন ভালো আছে, 2020 মডেল, ব্যাংক ড্রাফট করা আছে।
ওকে, এটা কি অবস্থা ভাই? আচ্ছা,
মডেল অনুযায়ী কন্ডিশনটা খুব ভালো ভাই।
এটা দিবেন কত?
এটা দিব হলো 1,56,000 টাকা।
56, 55 তাহলে যান।
কন্ডিশনটা খুবই ভালো ভাই। যান, দিলাম ইনশাল্লাহ। আপনি খুশি?
হ্যাঁ দিয়ে দিন ভাই।
1,55,000, ব্ল্যাক কালার, ভার্সন 2, 2021 মডেল, পালসার, ডাবল ডিস্ক ভাই, কন্ডিশন ভালো আছে, ফ্রেশ কন্ডিশন।
এটার কি অবস্থা ভাই? পালসার, এটা দিবেন কত?
কেমন বলেন, 21 মডেল কেমন দাম চলে?
21 মডেল, 1,21,000।
1,25,000 ভাই।
21-এর সাথে 21 মিলে গেছে,
আচ্ছা, আপনি যেহেতু 21 বলছেন, আমি 22 করে দিলাম।
22।
জি, জিক্সার মনোটন 2019 মডেল ভাই, ডাবল ডিস্কের একটি বাইক,
আচ্ছা, আসলে সম্মানীয় হবে। এটা কি অবস্থা? আচ্ছা, প্লেটটা লাগানো হয় না নাকি?
1 লক্ষ, না প্লেটে লাগানো হয় না, 1,22,000 করে দিলাম।
1,22,000।
জি, 19 মডেল ভাই।
মডেল পাইছে কত? 19।
জি, আচ্ছা 20 করে দিলাম বরাবর, সম্মান থাকবে ইনশাল্লাহ।
20-এর নিচে দেওয়া যায় না? আসলে সম্মানই করে দেন। ওকে, স্পেশালি বলবো যাতে ডাবল ডিস্ক পছন্দ দেখতে পারেন। আর একটা হট কিক বলে, এটার উপরে বর্তমানে আমার মনে হয় না এর চেয়ে ব্র্যান্ড নিউ কোনো গাড়ি আছে আর। কি অবস্থা এটার?
মাত্র 900 কিলো চলা ভাই, 900 কিলো, হ্যাঁ, 1 মাস প্লাস বয়স।
মাত্র 900 কিলো, 1 মাস বয়স, প্লাস বয়স।
প্রথম মালিক থেকে আনা, মালিকের সাথে কথা বলে নিতে পারবে, সমস্যা নাই।
ফাইল টাইল তোলা আছে তো সবকিছু না ভাই?
না, ফাইল যে কোনো মুহূর্তে তুলতে পারবে, একদম পাশে, আমাদের পাশে মালিকের বাসা।
ওকে, ও আবার শোরুমও তো পাশে আপনাদের।
জি জি, যারা নতুন একটা বাইক নিতে যাচ্ছে ভাই, নিঃসন্দেহে চোখ বন্ধ করে নিতে পারবে, কোনো একটা চুলের পরিমাণ দাগ নাই।
আচ্ছা, দাম থাকবে কিরকম ভাই আজকে এটা?
দাম থাকবে হলো 2,62,000 টাকা।
2,62,000 ফিক্সড।
জি, আসলে সম্মান থাকবে। হৃদয় ভিডিও থেকে আমি ফিক্স দিতে পারি, সম্মান করতে হবে না।
আচ্ছা, যদি নতুন প্রাইস থেকে তেমন কম পাচ্ছে অলরেডি না, এটা নতুন প্রাইস
নতুন প্রাইস থেকে তো প্রায় 18-20 হাজার টাকা কম পাচ্ছে।
কম পাচ্ছে।
জি, মানে নতুন প্রাইস থেকে না ভাই, এই বাইকটা নতুনই, আপনার টোটালি নতুন বলতে পারেন।
আচ্ছা, কত বলছেন? 62 না?
আপনি দেখেন কোনো একটা ঘষা মাজা স্ক্র্যাচ বের করতে পারলে ভাই প্রতি ঘষা 1000 টাকা করে আমি ড্যামারেজ দিব ইনশাল্লাহ।
টোটালি নতুন বলা যায়। আচ্ছা, ড্যামারেজ দেওয়ার আপনার গাড়ি একদম ব্র্যান্ড নিউ আমি দেখে বলছি, 2টা টাকা ছাড় দিয়ে দিন আসলে, পারলে করে দিন 60।
কষ্ট হয়ে যায় ভাই, এখনই করে দিলাম জান, এখনই করে দিলাম ইনশাল্লাহ।
ওকে, মাত্র 60, 2,60,000 ব্র্যান্ড নিউ।
জি, 2,60,000-এ নতুন একটা জিক্সার নেকেড ভার্সন বলা যেতে পারে ভাই, FIABS।
ওকে, FIBS কিন্তু এটা।
জি অবশ্যই,
এটা কি অবস্থা ভাই? হর্নের আরেকটা পিস, এটাও তো ব্র্যান্ড নিউ বলা যায়।
মাত্র 4000 কিলোমিটার চলছে। হ্যাঁ একদম ব্র্যান্ড নিউ, কন্ডিশন ভালো আছে ভাই।
মডেল পাইছে কত ভাই এটা?
24 বা 24 না 25 হবে, 25-এ 3 মাস বা 4 মাসে কেনা।
25, মানে 25-ই কিনা এটা, চলা আছে 4000 সামথিং।
হ্যাঁ হ্যাঁ 25-এ কেনা, 4000 সামথিং চলা ভাই।
ওকে, এটার দাম কেমন থাকবে ভাই?
এটার প্রাইস থাকবে হলো, আচ্ছা জান, এটা যেহেতু 62 করেছিলাম, এটা 65 দিয়েছিলাম, এটাও 60 করে দিলাম, এটাও 60, এটাও 60।
দুইটাই 60 60, মানে আজকে দুইটাই কিন্তু FIBS, একটা হচ্ছে হর্নেট 2.0 আর একটা হচ্ছে আপনার নেগেটিভ ভার্সন FIBS।
আর হলো জিক্সার নেকেড ভার্সন FIBS।
দুইটাই কিন্তু মার্কেট কাঁপাইতেছে, যার যেটা পছন্দ দুইটাই ব্র্যান্ড নিউ আছে, নিতে পারেন।
জি নিতে পারেন। হ্যাঁ
ওকে, চলে যাবো আমরা আজকে এই যে কি অবস্থা ভাই এটা?
ভাই, এক্স ব্লেড ABS ভাই, এটা 2023 মডেল, যেটা বিক্রি হয় 60-65-তে, 1,60,000-65-তে বিক্রি হয়।
ABS এটা না? ওকে, দিবেন কত ভাই আজকে এটা?
কত বলেন?
এগুলা 1,60,000-এর নিচে তো দেওয়া তো অবশ্যই লাগবে, 55 নিচে দেওয়া যাবে?
53 করে দিলাম, 52, 51, দান দিলাম 50।
52, 50, 50 দিয়ে দেন 50।
আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ।
ওকে, 1,50,000 ABS পেয়ে যাচ্ছেন, তারপরেও সম্মানীয় অপশন আছে,
জি আমি আবারও একটু বলতেছি হৃদয় ভাই, একটু সবাইকে মনে করে দিতে চাচ্ছিলাম, যারা প্রবাসী ভাই দূর দূরান্ত থেকে দেখতেছেন, আমাদের এখান থেকে আপনার বাসা যত দূরে হোক যে বাইকে দেখবেন কুরিয়ার সার্ভিসে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। যাওয়ার সময় আমাদের এখানে বিক্রিও করতে পারবেন যে কোনো বাইক। আপনার অন্য একটা বাইক আছে এক্সচেঞ্জ করে যে কোনো বাইক নিতে পারবেন ইনশাল্লাহ,
মানে ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব ধরনের অফার আছে।
সবকিছু সম্ভব ইনশাল্লাহ। আমাদের বাইকটা সপ্তাহে প্রতিদিন খোলা থাকে, যারা আসবেন অবশ্যই কল করে চলে আসবেন ব্রাদার্স বাইক গ্যালারিতে।
ওকে, চলো যাবো আমরা আজকে জিক্সার মনোটন। কি অবস্থা ভাই?
2025 মডেল ভাই।
একদম ব্র্যান্ড নিউ মডেল আছে, চলছে কত ভাই এটা?
জি জি, চলছে সম্ভবত 11 বা 12 হাজার হবে, অনটেস্ট অবস্থায় আছে
এটা কি অন টেস্ট? ওকে, দিবেন কত আজকে এটা?
ভাই। ঢাকাতে বিক্রি 80-85-তে, কত?
আচ্ছা, আপনি দিবেন কত?
75, 70, 68, 67, 66।
75, 70, 68? কি বলে 68 67? এক লাভ দিয়ে 60-এ চলে আসেন, পারবেন না
ভাই এত বড় লাভ দিতে পারবো না, এত বড় না, ছোট লাভ দিতে 65 ইনশাল্লাহ ফাইনাল।
ভাই? না না ভাই, ফাইনাল করেন না, এটা 62 করেন, 62 করেন।
ভাই হৃদয় ভাই কষ্ট হয়ে যাবে 25 ভাই, ভাই কষ্ট হয়ে যাবে।
মানে আমি চাই না এটা থাকুক, আজকে লাইফ থেকে চলে যাক।
আর 24 করে দিলাম জান, 24 ভাই।
হ্যাঁ, 24 না 64,
ও 64, হ্যাঁ 64 করে দিলাম
আরেকটা হাজারটা কমাই দেন, 63।
ভাই, ভাই কষ্ট হয়ে যায়, বাকিটা সম্মান করে দেবেন।
কষ্ট যায়, সম্মানই করে দিন। আচ্ছা, এটা কি অবস্থা ভাই?
2024 মডেল, 10 বছরের নাম্বার করা।
24 মডেল, এটা 10 বছরের নাম্বার।
জি এটা চলছে 13 বা 12 এরকমই হবে।
এটা চলা কিরকম ভাই?
জি জি থাকবে।
আচ্ছা, তাহলে এটা থাকতেছে কিরকম আজকে?
এটা কত দেওয়া যায় ভাই?
যেহেতু এটা পাশেটা 25, এটা দিচ্ছেন আপনি কত? 64, 30
ভাই 30,000 টাকার 10 বছর ফুল টাকার পেপারস করা আছে, যেটা
বুঝছি, ওইটা তো আছে বুঝলাম, একটু মানে 75 70 করলে মনে পারফেক্ট ছিল এটা, তাও কষ্ট হলে দিয়ে দেন আজকে, যান 70 পারবেন বুঝছি, আসলে হয়ে যাবে, আসলে হয়ে যাবে, দিয়ে দেন।
75 করে দিলাম, 74 না কষ্ট হয়ে যাবে, 72 করে দিলাম ইনশাল্লাহ, 72, 72।
এটা 20 মডেল, এটা কি অবস্থা ভাই?
2020 মডেল, সিঙ্গেল ডিস্ক, জি কন্ডিশন ভালো আছে।
সিঙ্গেল লিখছেন না? এটা জীবন কত?
এটার প্রাইস দিয়েছিল 1,25,000-এ।
25,000-এ
আচ্ছা হৃদয় ভাই একসাথে দিয়ে দিই, আমি দেখেন একটু দিক থেকে কিছু বলতে পারবেন না।
একটা অফার প্রাইস দিয়ে দেন যান।
অফার প্রাইস 1,15,000, 1,20,000, 1,20,000, 1,20,000।
মানে মডেল কোনটা কত?
আসলে সম্মান থাকবে। 20 মডেল, 19 মডেল, 19 মডেল, 18 মডেল,
মানে 18 মডেল হচ্ছে লাস্টেরটা।
18 15,000, 19, 20, 20, 20,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে 15,000, 15,000, 20,000, 20,
না ভাই 15, 20, 20, 20।
20, তিনটা হচ্ছে 20,000।
জি 2022 মডেল, প্রথম মালিক, digital plate, smart card, papers update করা আছে।
ওকে, কি অবস্থা ভাই? Narsingdi number করা।
জি ভাই যে কোনো মুহূর্তে মালিকানা পরিবর্তন, কোনো কাজ নেই ভাই, নিবে আর চালাবে, 100% আনটাচ।
আচ্ছা, গাড়িতে কোনো কাজ কাম আছে? 100% আনটাচ ইঞ্জিন। দিবেন কত আজকে এটা?
মাত্র 1,18,000।
বাইরেটা কত দিছিলেন?
কত দিয়েছিলাম?
1,14,000 মনে হয় নাকি?
না 15 মনে দিয়েছিলাম।
15 দিছিলেন?
আচ্ছা ওইটা যা দিয়েছি এটা তা, ওটা যদি 14 দিয়ে থাকে এটা 14, এটা যদি 15 দেয় এটা তাহলে 15।
কত ভাই? আচ্ছা 14 ধরে নিলাম, কমটাই ধরে নিই বেশিটা।
না না 15 ধরে নেন।
ঠিক আছে, আসেন।
আমাদের লোকেশনটা হলো নরসিংদী সদর বাসাইল, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজের পাশে, অথবা নরসিংদী হুন্ডা শোরুমের পাশে, অথবা নরসিংদী সুজুকি শোরুমের পাশে। আমাদের সামনে ঢাকা সিলেট মহাসড়ক, ঢাকা সিলেট মহাসড়কের একদম পাশে আমাদের ব্রাদার্স বাইক গ্যালারি শোরুমটি। অবশ্যই আপনারা যেখান থেকে বাইক কিনেন আপনার নিজের বাইকটা নিজে ভালোভাবে দেখবেন, পছন্দ করবেন, বুঝবেন, তারপর কিনে নিয়ে যাবেন ইনশাল্লাহ। কুরিয়ার সার্ভিসে যদি যে কোনো জায়গা থেকে বাইক নেন, ভিডিও কলে ভালোভাবে দেখবেন, পেপারস দেখবেন, সাউন্ড শুনবেন, তারপর বাইক নেওয়ার সিদ্ধান্ত নেবেন ইনশাল্লাহ। আর আশা করি আমাদের এখানে বাইক নেন না নেন পরের বিষয়, ব্রাদার্স বাইক গ্যালারির পক্ষ থেকে আপনাদের সকলকে চা দাওয়াত রইল, আসবেন, চা খেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করি সকলে আসবেন।
ওকে, তো আজকে
আর বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ সব করতে পারেন, কুরিয়ার সার্ভিস আমাদের এখান থেকে বাইক নিতে পারবেন
ওকে, যারা যারা পেজটাকে ফলো না পেজটাকে ফলো করবেন, তারা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
অবশ্যই ইনশাল্লাহ।